চট্টগ্রামে বাসে আগুন দিতে চার লাখ টাকা চুক্তি করে শ্রমিক লীগ নেতা। চট্টগ্রামে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের চারটি বাসে আগুন দিতে চার লাখ টাকায় চুক্তিবদ্ধ হন এক লেগুনা চালক। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ লেগুনা চালক সোহেল রানাকে গত সোমবার সকালে গ্রেফতার করে। তার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে নগরের বায়েজিদ বোস্তামী থানা শ্রমিক লীগের সভাপতি দিদারুল আলমকে গ্রেফতার করা হয় পরদিন সন্ধ্যায়। এদিকে মঙ্গলবার বিকেলে চট্টগ্রামের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনায়েদের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন সোহেল। আদালত সূত্র জানায়, জবানবন্দিতে সোহেল বলেন, শ্রমিক লীগ নেতা দিদারুলের নির্দেশে বিআরটিসি বাসে আগুন দেন তিনি। তাকে চার লাখ টাকা দেওয়ার কথা ছিল, অগ্রিম হিসেবে পান পাঁচশো টাকা। নগরের অক্সিজেন হাটহাজারী সড়কের নতুনপাড়া এলাকায় বিআরটিসি ডিপো অবস্থিত। সেখানে ছিয়ানব্বইটি সরকারি বাস রয়েছে। গত শনিবার রাত বারোটার দিকে ডিপোর ক্লিনিং শেডের পাশে থাকা চারটি বাসে অগ্নিসংযোগ করা হয়। আগুনে একটি বাসের ষোলোটি আসন এবং আরেকটি আটটি পুড়ে যায়, বাকি দুটি আংশিক পুড়ে যায়। এ ঘটনায় বিআরটিসি ডিপো চট্টগ্রামের ব্যবস্থাপক মোহাম্মদ জুলফিকার আলী বাদী হয়ে হাটহাজারী থানায় রোববার মামলা করেন। হাটহাজারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন গণমাধ্যমকে বলেন, ডিপোর সিসি ক্যামেরায় দেখা গেছে কালো শার্ট ও লুঙ্গি পরা এক যুবক আগুন ধরিয়ে দিয়েছে। পরিচয় শনাক্ত করে সোমবার নগরের বায়েজিদ বোস্তামী এলাকা থেকেই ওই যুবককে গ্রেপ্তার করা হয়। তার বাসা থেকে কালো শার্ট ও লুঙ্গি আলামত হিসেবে জব্দ করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোহেল স্বীকারোক্তি করেন, ঘটনার আগে শুক্রবার বিকেলে নতুনপাড়া সিএনজি স্টেশন এলাকায় দিদারুল আলম তাকে পাঁচশো টাকা দেন ডিপোর ভেতরে বাসগুলোতে আগুন ধরিয়ে দিতে। কাজ শেষে আরও চার লাখ টাকা দেওয়ার কথা ছিল। ওসি আরও বলেন, সোহেলের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে দিদারুলকে গ্রেফতার করা হয়। পরে দিদারুল ও সোহেলকে মঙ্গলবার আদালতে পাঠানো হয়। দিদারুলকে জিজ্ঞাসাবাদ করতে রিমান্ডের আবেদন করা হয়। সোহেল পুরো ঘটনার বর্ণনা দিয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এরপর আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ জানায়, দিদারুলের বিরুদ্ধে খুনেরও মামলা রয়েছে। দুই হাজার বাইশ সালের পঁচিশ ফেব্রুয়ারি হাটহাজারীর নতুন পাড়া এলাকায় আব্দুল হালিম ওরফে রুবেল নামের একজনকে ছুরিকাঘাতে খুন করার অভিযোগে মামলা রয়েছে। এই মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। পুলিশের অভিযোগপত্রে বলা হয়, বিআরটিসি বাসে সুপারভাইজার দেওয়া নিয়ে দ্বন্দ্বে হালিমকে খুন করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।